রহস্যময় বিশ্বজগতের অনেক স্থানই মানুষের কাছে এখনও অজানা। জেনে অবাক হবেন, পবিত্র কোরআন ও হাদিসেও এমন কিছু স্থানের উল্লেখ রয়েছে যার রহস্য এখনও মানুষের কাছে উন্মোচিত হয়নি। এমনকি যুগ যুগ ধরে এই জায়গাগুলোতে মানুষ এখনও পা রাখতে পারেনি। মুসলিম জাতির বিশ্বাস অনুসারে কিয়ামতের আগে দাজ্জালের আগমন হবে। এমনকি হাদিস অনুযায়ী দাজ্জাল এখনও পৃথিবীতে অবস্থান করছে, কিন্তু সে লুকিয়ে আছে। তার লুকিয়ে থাকা এই স্থানটি পৃথিবীর একটি রহস্যময় স্থানও বটে, কারণ কোরআন এবং হাদিসে এর ইঙ্গিত দেওয়া থাকলেও জায়গাটি এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্বাঞ্চলীয় কোনো স্থান থেকে বের হবে। সুনানে তিরমিজি শরীফের দুই হাজার দুইশো চল্লিশ নং হাদিস অনুযায়ী স্থানটির নাম হল খোরাসান। এই হাদিসে আরও বলা আছে, কিছু সম্প্রদায় দাজ্জালের অনুসারী হবে এবং তাদের চেহারা হবে স্ফীত চ্যাপ্টা ঢালের মতো। খোরাসান মূলত মধ্য এশিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল। নবীজির সময়ে বর্তমান উত্তর পূর্ব ইরান থেকে শুরু করে আফগানিস্তান, দক্ষিণ তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, পাকিস্তান এবং দক্ষিণ কাজাখস্তানের এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে খোরাসানের বিস্তৃতি রয়েছে। এই বৃহত্তর অঞ্চলের একটি প্রসিদ্ধ এলাকা ছিল ইসফাহান। বর্তমান ইরানের জাগ্রোস পর্বতমালার পাদদেশে জায়েন্দে নদীর তীরে শহরটি অবস্থিত। অন্য এক হাদিসে বলা আছে, দাজ্জাল এই বৃহত্তর খোরাসানের ইসফাহানে নিজেকে প্রথমবারের মতো প্রকাশ করবেন। দাজ্জালের অবস্থান সম্পর্কিত সবচেয়ে প্রাসঙ্গিক হল সাহাবী তামিম আদ-দারির ঘটনা, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বর্ণনা করে শুনিয়েছিলেন। সহিহ মুসলিম শরীফের সাত হাজার একশো উনিশ নং হাদিস অনুযায়ী নবীজি তার সাহাবীদের সাবধান করে দিয়ে বলেন, দাজ্জাল সিরিয়া সাগর বা ইয়েমেন সাগরে রয়েছে। এমনকি তিনি হাত তুলে ইশারা করে বলেন, সে পূর্ব দিকেই রয়েছে। এই হাদিসে দাজ্জাল ছাড়াও জাসসাসা নামক একটি অদ্ভুত প্রাণীর কথা বলা হয়েছে, যে সেই দ্বীপে দাজ্জালের জন্য গোপন সংবাদ সংগ্রহ করে আনছে। অন্যদিকে ইসলামী স্কলার আল কাজবিনী তার আসরারুল বিলাদ বইয়ে জাজিরাতুল জাসসাসা নামের একটি স্থানের কথা উল্লেখ করে ভিন্নমত পোষণ করেন। তিনি বলেন যে দাজ্জালের লুকিয়ে থাকা স্থানটি মূলত কাস্পিয়ান সাগরের একটি দ্বীপ।
এরপর আসি আরেকটি রহস্যময় স্থানের গল্পে, আর তা হল লেক অফ আল হায়াত বা আবে হায়াত, যে লেকের পানি পান করলেই অমরত্ব লাভ করা যায়। সূরা আল কাহফে এই লেকের কথা উল্লেখ করা আছে, তবে এর অবস্থান সম্পর্কে মানুষ অবগত নয়। এই লেকের পানি আর চারটা সাধারণ লেকের পানির মতো নয়, বরং এই লেকের পানি রাতে মুক্তার মতো জ্বলজ্বল করে। কথিত আছে, এই লেকের পানি যিনি পান করবেন তিনি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন। বাদশাহ জুলকারনাইনের নাম শুনেছেন নিশ্চয়ই। তিনিও অমরত্ব লাভ করার জন্য এই লেকের সন্ধান করেছিলেন। শুধু তাই নয়, এই লেকটি সন্ধান করার জন্য তিনি ইসলাম ধর্মের রহস্যময় ব্যক্তি খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। খিজির আলাইহিসসালাম বাদশাহ জুলকারনাইনকে বলেন, অমরত্ব লাভের আশা করা উচিত নয়, এই জীবন একটি পরীক্ষা, একমাত্র আল্লাহই কাউকে অমরত্ব সুযোগ দিতে পারেন। তারপরও যদি আপনি চান আপনাকে নিয়ে যেতে পারি। এরপর তারা একত্রে তপ্ত মরুভূমি, বন জঙ্গল পেরিয়ে অবশেষে এমন একটি স্থানে এসে পৌঁছান যেখানে দুইটি সাগর একসাথে মিশে গেছে। তিনি সাথে করে একটি সামুদ্রিক মাছ আনেন, যে মাছটি সে সাগরের মিলনস্থল থেকে লেক পর্যন্ত তাদের পথ দেখিয়ে নিয়ে যায়। খিজির আলাইহিসসালাম যখন লেকের পানি পান করেন তখন তার শরীরে অদ্ভুত এক অনুভূতি হয় এবং তিনি অমরত্ব লাভ করেন। অপরদিকে বাদশাহ জুলকারনাইন অমরত্ব লাভ করতে ব্যর্থ হন এবং ভুল বুঝতে পারেন যে আল্লাহ সবাইকে অমরত্ব লাভের সুযোগ দেয় না। সূরা আল কাহাফে বাদশাহ জুলকারনাইনকে ঘিরে আরও একটি রহস্যময় স্থানের কথা উল্লেখ রয়েছে, যে স্থানটি জুলকারনাইনের প্রাচীর হিসেবে উল্লেখিত। জুলকারনাইন ছিলেন একজন ন্যায়পরায়ণ ও সৎ বাদশাহ, যিনি পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সফর করেছিলেন। একবার দুই পর্বতের মাঝখানে তিনি এক জাতিগোষ্ঠীকে খুঁজে পান, যারা বাদশার কাছে ইয়াজুজ মাজুজের কাছ থেকে রক্ষা পেতে একটি দেয়াল নির্মাণ করার আবেদন জানান। বাদশাহ জুলকারনাইন তাদের কাজটি করে দিতে রাজি হন। ইয়াজুজ মাজুজরা ছিলেন কুরআনে বর্ণিত পৃথিবী ধ্বংসকারী একটি জাতি, যারা দাজ্জালের অনুসারী হবেন বলে উল্লেখ করা হয়েছে। এরপর বাদশাহ সেই পাহাড়ি জনগোষ্ঠীকে গলিত লোহা ও তামার বড় বড় খণ্ড নিয়ে আসতে বলেন। সেই লোহার খণ্ডকে তিনি পাহাড়ের মাঝখানে রেখে দিলে আরেকটি পাহাড়ের মতো ঢিবি সৃষ্টি হল। এরপর সেখানে গলিত তামা ঢেলে একটি শক্তপোক্ত প্রাচীর তৈরি করা হলে ইয়াজুজ মাজুজেরা সেই প্রাচীরের আড়ালে আটকা পড়ে। সূরা আল কাহাফ অনুযায়ী এই প্রাচীরটি একমাত্র আল্লাহর ইচ্ছায় চূর্ণ বিচূর্ণ হবে। অবাক করা বিষয় হল, এই প্রাচীরটি পৃথিবীতে থাকা সত্ত্বেও আজও পৃথিবীবাসী এর কোনো সন্ধান পায়নি।
ইসলাম ধর্মে উল্লেখিত আরও একটি রহস্যময় স্থান হল কাফ পর্বতমালা। কথিত আছে, কাফ পর্বতমালা কোনো সাধারণ পর্বতমালা নয়, যা মানুষ সন্ধান করলেই খুঁজে পাবে। আল্লাহ পৃথিবী সৃষ্টির শুরুতেই সবুজ পান্না ও ক্রাইসোলাইট দিয়ে পর্বতটি তৈরি করেন, আর এর ফলে পর্বতটির প্রতিফলন আকাশকে এক ধরনের সবুজাভ আভা দিত। একই সাথে এই পর্বতমালা জিন ও ফেরেশতা জাতির আবাসস্থল হিসেবে বিবেচিত হয়। আরবি সাহিত্যে কাফ পর্বতকে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণী হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি পৃথিবীর সব পর্বতের আদি উৎস এবং মাটির নিচ দিয়ে এটি অন্যান্য পর্বতমালার সঙ্গে যুক্ত। বলা হয় কাফ পর্বতের ওপরে মহাসাগর রয়েছে, যা মানুষের পরিচিত বিশ্বকে অপরিচিত বিশ্ব থেকে আলাদা করে রেখেছে। আদিম এই পর্বত কেবল ভৌগোলিকই নয়, এটি প্রকৃতির সঙ্গে অতিপ্রাকৃতের সংযোগস্থল। জেনে অবাক হবেন, এটি পার্থিব ও স্বর্গীয় জগতের মধ্যে এক সেতুবন্ধন রচনা করে। বিশ্বাস করা হয় যে এই পর্বতেই রয়েছে রহস্যময় পাখি আনকা ও রুক। একবার ইব্রাহিম আলাইহিসসালাম কাফ পর্বতমালার খোঁজে বের হন। তিনি একজন দরবেশের কাছে এই পাহাড় সম্পর্কে জানতে চাইলে দরবেশ তাকে বলেন, ও ইব্রাহিম, তুমি যদি সৃষ্টির রহস্য জানতে চাও এবং সৃষ্টিকর্তার নিকটে যেতে চাও, তাহলে কাফ পর্বতে যাও। কিন্তু মনে রেখো, এই যাত্রা সহজ নয়। শুধুমাত্র যাদের হৃদয় বিশুদ্ধ তারাই পর্বতটিতে পৌঁছাতে পারবে। কাফ পর্বতের মতো ইসলামের ইতিহাসে আরেকটি রহস্যময় স্থান হল নবী সুলাইমান আলাইহিসসালামের প্রাসাদ। হজরত দাউদ আলাইহিসসালামের উনিশ জন ছেলের মধ্যে অন্যতম ছিলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলা তাকে জ্ঞান, প্রজ্ঞা ও নবুয়তের সম্পদে সমৃদ্ধ করেছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম তার পিতা হজরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর মাত্র তেরো বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বিশেষ কিছু বৈশিষ্ট্য দান করেছিলেন, যেমন মানব, জিন ও পশু পাখি সহ প্রকৃতির এমন অনেক উপাদানের ওপর তার আধিপত্য ছিল। সিংহাসনে আরোহণের পর আল্লাহর কাছ থেকে তিনি একটি প্রাসাদ নির্মাণের নির্দেশ পান। এরপর এক রাতে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যে আল্লাহ তাকে একটি বড় প্রাসাদ নির্মাণের তৌফিক দেন, যেখানে সকল সৃষ্ট জীব একত্রিত হবে। এই প্রার্থনা শুনে মহান আল্লাহ তাআলা তার কাছে জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে বললেন, ও সুলাইমান, তুমি আল্লাহর উপহার কবুল করো এবং সকল সৃষ্ট জীবকে প্রাসাদ নির্মাণের কাজে লাগাও।
তখন সুলাইমান আলাইহিসসালাম জিন এবং অন্যান্য জীবকে প্রাসাদ নির্মাণের কাজে নিযুক্ত করলেন। শক্তিশালী জিনদেরকে আদেশ দেওয়া হয় তারা যেন প্রাসাদ নির্মাণের জন্য সেরা সরঞ্জাম আনে। এই কথা শুনে জিনেরা পাহাড় থেকে স্বর্ণ, দূর দূরান্ত থেকে সাদা পাথর এবং হীরার মতো উজ্জ্বল স্বচ্ছ কাচ আনে। তিনি বাতাসকে আদেশ দেন যেন সরঞ্জামগুলো নিয়ে আসতে সে জিনদের সহায়তা করে। এই প্রাসাদ নির্মাণে পশু পাখি এমনকি পিঁপড়াও সহায়তা করেছিল। অবাক করা ব্যাপার হল, প্রাসাদটি পানির উপর তৈরি করা হয়। কিন্তু এ বিষয়ে ভিন্ন কথাও প্রচলিত আছে যে প্রাসাদটি আসলে স্বচ্ছ কাচ দিয়ে নির্মিত ছিল, যার উপর হাঁটলে মনে হতো পানির উপর হাঁটছে। আর প্রাসাদের মাঝে ছিল একটি অপূর্ব সুন্দর সিংহাসন। পৃথিবী আল্লাহর সৃষ্টি একটি আশ্চর্য স্থান। মহান সৃষ্টিকর্তা যেমন রহস্যময়, তেমন তার সৃষ্টিও। আল্লাহর কাছে আমরা আসলে এতই তুচ্ছ যে তার অনেক সৃষ্টি আমাদের কাছে বুঝে ওঠা মুশকিল। তবে সব বুঝে ফেলা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। মহান আল্লাহ তার সকল বান্দাকে অশুভ থেকে হেফাজত করুক এবং শুভ বিষয়ের কাছাকাছি নিয়ে আসুক। আর ইসলাম ধর্মের এমন সব মজার মজার গল্প শুনতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ইসলামের কথা প্লেলিস্টটি।